ওসি ও তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে উৎকোচে আসামি বাদ দেওয়ার অভিযোগ। ৫ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা মহিবুল হাসান পিয়াস আওয়ামী সন্ত্রাসী কর্তৃক হামলায় গুরুতর আহতের মামলা থেকে এজাহারভুক্ত আসামিদের নাম বাদ দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৩ নভেম্বর রাতে হালুয়াঘাট প্রেসক্লাব কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন উপজেলা জুগলি ইউনিয়নের রান্দুনিগুড়া গ্রামের কৃষক আব্দুল সাত্তার। এ সময় বক্তব্যে বলেন, গত ৫ আগস্ট হালুয়াঘাট আন্দোলন চলাকালীন সময়ে একদল আওয়ামী সন্ত্রাসীরা সংঘবদ্ধ হয়ে কৃষক সাত্তারের ছেলে পিয়াসের ওপর ধারালো চাপাতি দিয়ে কুপিয়ে রক্তাক্ত জখম করে। এ বিষয়ে যাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল তার মধ্য থেকে বিশেষ সুবিধা ও উৎকোচের বিনিময়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার ওসি হাফিজুর রহমান হারুন ও তদন্ত কর্মকর্তা মানিক মিয়া, আওয়ামী লীগের দোসর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল ওয়াহাব ও স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক নোমান মণ্ডল এবং বাবুল মিয়াকে চার্জশিট থেকে বাদ দেওয়া হয়। এর সঠিক বিচার দাবি করেন। সংবাদ সম্মেলনে এ সময় উপস্থিত ছিলেন জুগলি ইউনিয়নের সভাপতি আব্দুল জলিল, তাঁতি দলের আহ্বায়ক আকিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সবুজ মিয়া সহ প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.